প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন তার পরিচয় লাভ করার জন্য, আল্লাহর মারেফত, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য। আল্লাহর মারেফত, আল্লাহর মহাব্বত, আল্লাহর পরিচয় যে ব্যক্তি লাভ করতে পারবে, ওই ব্যক্তিই পরকালে জান্নাতে যেতে পারবে। এই জন্য আল্লাহর মারেফত, আল্লাহর পরিচয়, আল্লাহর প্রতি ভালোবাসা, এটা প্রত্যেকটা মুমেনের অন্তরে থাকা জরুরি। এখন আল্লাহর প্রতি ভালোবাসাটা আমাদের কিভাবে আসবে, আল্লাহকে আমরা কিভাবে ভালোবাসতে পারি, এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ইরশাদ করেন, হাবিব, আপনি পৃথিবীর মানুষকে এই কথা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, আল্লাহ তাআলা তার কালামের ভিতরে কি বললেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। এখন বলেন, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহকে ভালোবাসার উপরে নির্ভর করে পৃথিবী। যতদিন পর্যন্ত পৃথিবীর একজনও মানুষ আল্লাহকে ভালোবেসে আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহর প্রতি ভরসা করবে, আল্লাহর প্রতি আস্থা রাখবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করবেন না। তাহলে আল্লাহকে ভালোবাসতে আমরা চাই কি চাই না? আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ বলেন, হাবিব, আপনি পৃথিবীর মানুষকে বলেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আমি নবীর অনুসরণ করে। যদি তারা আমি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুসরণ যদি পৃথিবীর মানুষ করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা তারা পাবে। নবীর অনুসরণ যদি করি, নবীর অনুকরণ যদি করি, তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পাব। আল্লাহ বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, নবীর অনুসরণ, নবীর অনুকরণ যদি তোমরা করো, আল্লাহকে ভালোবাসবা শুধু তাই না, আল্লাহ স্বয়ং বান্দাদেরকে ভালোবাসবেন।
নবীর অনুসরণ অনুকরণ যদি করি, আল্লাহ আমাদেরকে কি করবেন বলেন? ভালোবাসবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, না না, শুধু আমি রব তোমাদেরকে ভালোবেসে ক্লান্ত হয়ে যাব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সকল গুনাহগুলো মাফ করে দিব।